দীর্ঘদিনের দুর্ভোগ দুর্দশা থেকে কিছুটা হলেও রেহাই পাচ্ছেন চট্টগ্রামের সন্দ্বীপের বাসিন্দারা। জেলা পরিষদ পরিচালিত ঘাটগুলোর দায়িত্ব এখন থেকে BIWTA' এর। বন্ধ হয়েছে পারাপারের সিন্ডিকেট। দীর্ঘ সময় অপেক্ষা করে এখন টিকিট ছাড়া ফিরতে হচ্ছে না কাউকে। ইবেন মীরের রিপোর্ট, ছবি তুলেছেন সেলিমুল্লাহ।
মন ভরা স্বাদে গড়া বেলামে।
New Zealand Dairy, excellence in quality.
৭০ঊর্ধ্ব মোহাম্মদ বেলাল জীবনে বহুবার পার হয়েছেন কুমিরা গুপ্তছড়া ঘাট, কিন্তু কোনোবারই সহজে পাননি পারাপারের টিকিট। সেই অবিশ্বাস্য চিত্র বদলেছে এবার, ভোগান্তি ছাড়াই মিলছে কাঙ্ক্ষিত টিকিট।
সুন্দর তুমি চিটাগং পাইছেন আমার চলাই করি, কিন্তু যা পরিশ্রম এখানে পাইছি অন্য অন্য গানে নৌকা আছে যেরকম পরিশ্রম পাইনি। দিয়ে এখন ইনশাল্লাহ আমাদের অনেক উপকার হয়েছে।
চট্টগ্রামের একমাত্র দ্বীপ উপজেলা সন্দ্বীপ, যেখানে পারাপার মানে হাজারো ভোগান্তির গল্প। এর কারণ যুগের পর যুগ ফিটনেসবিহীন নৌযান, অস্বাভাবিক ভাড়া আর জেলা পরিষদের ঘাট ব্যবস্থাপনায় চরম অনিয়ম। ফলে প্রতিনিয়ত দুর্ঘটনায় প্রাণহানি যেন ছিল সন্দ্বীপবাসীর নিয়তি। তবে ৫ আগস্ট পট পরিবর্তনের পর স্থানীয়দের দাবির মুখে ঘাট পরিচালনার দায়িত্ব নিয়েছে BIWTA। এরপরই বদলে গেছে নৌপারাপার ব্যবস্থাপনা। এতে নৌযান যেমন বেড়েছে, তেমনি কমেছে ভাড়া।
তো যখন বাটা হয় একটু কাদা চড়তে হয়, এগুলা যদি উদ্যোগ নেয় ফাইজুল কবির স্যার যদি উদ্যোগ নেয় ইনশাল্লাহ এটাও সমাধান হয়ে যাবে।
আগে তো বহুত সিরিয়ালে ধরতাম, দেরি যেত, এখন তার দেরিও না, এখন তো সিরিয়ালে বা তাড়াতাড়ি দিয়ে।
আগে অনেক কষ্ট হইতো, এখন মোটামুটি ভালোই আছে, ঠিকই আছে, মানে আগের তুলনায় অনেক ভালো আছে এখন।
এখানে লাল বোট উল্টে হচ্ছে, এখানে ১৯ জন আমাদের যাত্রী মারা গেছে, কিন্তু আমরা সেটার কোনো প্রতিকার, কোনো ক্ষতিপূরণ সন্দ্বীপবাসী পাই নাই।
গত ১৬ বছর স্বপ্ন দেখাইছে যে সন্দ্বীপের উন্নয়ন হবে, সন্দ্বীপে ফেরিঘাট হবে, সন্দ্বীপে স্পিড বোট হবে, সন্দ্বীপে এখানে ব্রিজ বড় করবে, কিছুই হয় নাই।
সন্ধ্যার পর নৌযান চলাচল বন্ধ থাকায় এতদিন সন্দ্বীপ থেকে সংকটাপন্ন কোনো রোগী পারাপারের ব্যবস্থা ছিল না। তবে এবার তার ব্যবস্থার পাশাপাশি নৌ পারাপারে নিরাপত্তা বাড়ানোর কথা বলছে কর্তৃপক্ষ।
গত 3-4 দিন আগে যে ল অ্যান্ড অর্ডার মিটিং ছিল, সেখানে ইউএনও মহোদয় এই প্রপোজালটা দিয়েছে। পরিবহন পুলকে লিখব, যদি সুযোগ হয় তাহলে তারা একটা সি অ্যাম্বুলেন্স দেবে।
এটা আগে সিন্ডিকেটের মধ্যে ছিল, তারা ভাড়াটা ফিক্স করে দিত, এখন এই ভাড়াটা ফিক্স থাকবে না, ভাড়া মালিক তুলবে, আমরা শুধুমাত্র এন্ট্রি ফি নিব। তো সেটার জন্য আমরা প্রয়োজনীয় লোকবল এখানে বৃদ্ধি করেছি।
সন্দ্বীপকে ইতোমধ্যে নদীবন্দর ঘোষণা করেছে সরকার। তাতে সুযোগ সৃষ্টি হয়েছে সবগুলো ঘাট দিয়ে নৌযান পারাপারের। পাশাপাশি আগামী মাস থেকে এই রুটে প্রথমবারের মতো ফেরি সার্ভিস চালুর আশা করছে সরকার।
আরও কয়েকটা রোড পারমিট দেওয়া দরকার, তাহলে সেক্ষেত্রে সেই রোড পারমিট আমরা দিব। আর যদি দেখি যে না, এখানে যারা চাচ্ছে তাদের এই সেরকম স্পিড বোট নাই, তাদের নিরাপত্তার জন্য সমস্যা হবে, তাহলে আমরা সেক্ষেত্রে দিব না।
চট্টগ্রাম সন্দ্বীপ রুটে নতুন করে স্পিড বোটের ভাড়া নির্ধারণ করা হয়েছে জনপ্রতি ২৫০ টাকা আর ১২০ টাকা ভাড়া স্টিমার সার্ভিস ও কার্গো বোটের, যা আগের চেয়ে ৩৫% কম। Iben Mir, Channel 24, Chattogram.